হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু আছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আর পুরনো বন্ধুদের জন্য তো আমার অনেক অনেক ভালোবাসা রয়েছে। আজকে আমি চুল যে ঝরে যাচ্ছে, আমাদের চুল অনবরত পড়ে যাচ্ছে, এত এত চুল উঠছে, ছেলে মেয়ে সকলেরই একই রকম সমস্যা। চুল না থাকলে আমাদের কিন্তু সৌন্দর্যের অনেকটা হানি হয়। চুলই হচ্ছে আমাদের সৌন্দর্য, ছেলে মেয়ে উভয়েরই। চুলের সমস্যা কি নানা রকম চুলের সমস্যা দেখা দেয়। চুলে ড্যান্ড্রফ হচ্ছে, চুলে গ্রোথ হচ্ছে না, চুলে পাকা চুল হচ্ছে, সেই সমস্যা তোমরা কিভাবে বাড়িতে বসে মেটাবে? তো চুলের এই সমস্যা কিন্তু তোমরা পার্লারে গিয়েও করে নিতে পারো। চুলের ট্রিটমেন্ট নানা রকম পার্লারে হয়, সেই রকম ট্রিটমেন্ট করে তোমরা চুলের সমস্যার সমাধান করতে পারো। চুল যে এত ঝরে যাচ্ছে, যেহেতু সিজন চেঞ্জ হয় সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের চুল ঝরতে থাকে। আবার যখন সিজনের শুরু, যেমন শীতকালের শুরুতে আমাদের প্রচণ্ড চুল পড়ে যায়, হেয়ার ফল হয়, তাহলে আমরা কি করব? সবাই তো পার্লারে যেতে পারে না, তাহলে বাড়িতে বসে আমরা কিভাবে ট্রিটমেন্ট করব সেই তোমাদের আমি সেটা আমি বলে দেবো যে কি অয়েল ইউজ করবে, কিভাবে অয়েল ইউজ করবে মাথায়, সবই আমি তোমাদের দেখিয়ে দেবো। আজকে আমি কি দুটো জিনিস দিয়ে হেয়ার অয়েলটা তৈরি করব যাতে আমাদের চুল ভালো থাকে, চুল না পড়ে যায়, চুলের পাকা চুল অল্প বয়সে না হয়, সব সমস্যার সমাধান হবে এবং খুশকিও থাকবে না। তো চলো এখন দেখে নেবে যে আমি কি দুটো জিনিস দিয়ে হেয়ার অয়েলটা তৈরি করি।
হেয়ার অয়েলটা তৈরি করার জন্য একটা বাটি নিয়েছি, যে কোনো বাটি নিয়ে তার মধ্যে যে কোনো নারকেল তেল নেব দু চামচ, বা সর্ষের তেলও নিতে পারো। চুলের লেন্থ অনুযায়ী তেলটা নেবে। আর নেবে Evion four hundred. Evion four hundred আমি এখানে দুটো ইউজ করছি, যেহেতু আমার চুলের লেন্থ বড়, তোমরা একটাও ইউজ করতে পারো চুলের লেন্থ অনুযায়ী। ইভিয়ান ফোর হান্ড্রেডগুলোকে আমি কেটে নিচ্ছি, তোমরা ফুটো করেও ভেতরে যে জেলটা আছে সেটা তেলের মধ্যে দিয়ে দেবে। দুটোই ভিটামিন ই এর জেলটা আমি অ্যাড করে তেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা বাটির মধ্যে ফুটন্ত গরম জল দেব, তার মধ্যে তেলের বাটিটা বসিয়ে তেলটাকে আমরা গরম করে নেব এইভাবে নেড়ে চেড়ে, তাহলে কিন্তু তেলটা একটু পাতলাও হয়ে যাবে। আর একটা কটনের সাহায্যে আমরা এবার চুলের মধ্যে তেল অ্যাপ্লাই করব।
তাহলে দেখতে পেয়েছো যে আমি হেয়ার অয়েলটা কিভাবে তৈরি করেছি নারকেল তেল দিয়ে আর ইভিয়ান ফোর হান্ড্রেড দিয়ে। নারকেল তেলের বদলে তোমরা সর্ষের তেলও ইউজ করতে পারো। যার যতটা চুল, যেরকম লেন্থ চুলে সেই অনুযায়ী তেল নেবে আর ইভিয়ান ফোর হান্ড্রেড নেবে। ছোটো চুলের জন্য একটা ইভিয়ান ফোর হান্ড্রেড নিলেই হয়ে যাবে। আমার যেহেতু বড় চুল, আমি তাই দুটো ইভিয়ান ফোর হান্ড্রেড ইউজ করছি। তো ইভিয়ান ফোর হান্ড্রেড কিন্তু চুলের জন্যে খুবই ভালো, চুলে গ্রোথ হয় আর চুল ঝরাও মানে চুল পড়াও বন্ধ হয়ে যায়। আর শরীরের জন্য ইভিয়ান ফোর হান্ড্রেড ভালো আর স্কিনের জন্যও ভালো, তোমরা সকলেই জানো। তো এই তেলটা তোমরা কিভাবে ইউজ করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ডিরেক্ট সর্ষের তেল বা নারকেল তেলটা কিন্তু গরম করবে না, আমি যেভাবে করেছি সেইভাবেই কিন্তু করে নেবে, এটা খুবই জরুরি। তো এখন আমি তেলটা ইউজ করে তোমাদের দেখাচ্ছি যে কীভাবে ইউজ করবে। এরকম তুলো থেকে একটুখানি টিপে নেবে, নিয়ে মাথার মধ্যে প্রথমে চুলটাকে একটুখানি আঁচড়ে নেবে, হাত দিয়ে হোক চিরুনি দিয়ে হোক যেমন করে হোক একটু আঁচড়ে নেবে, নিয়ে তেল দেওয়ার আগেই ভালো করে আঁচড়ে নেবে, তেল দেওয়ার পরে আর আঁচড়াবে না। এরকমভাবে বিলি কেটে এরকম সিঁথি কেটে কেটে এরকমভাবে হালকা হাতে ঘষে ঘষে তেলটাকে অ্যাপ্লাই করবে, পুরো চুলে পুরো স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে দেবে। আবার এদিকটাতেও এরকম এরকমভাবে হালকা হাতে এরকমভাবে সিঁথি করে করে পুরো চুলের মধ্যে হালকা হাতে পুরো চুলে ইউজ করবে। পুরো চুলে যখন ইউজ করা হয়ে যাবে তখন কি করবে তোমরা, হাতের এই জায়গাটা দিয়ে নরম হাতের আঙুলের ডগাটা দিয়ে তেলটা নেবে, নিয়ে হালকা হাতে একটু মাসাজ করে নেবে, এরকমভাবে হালকা হাতে মাসাজ করে নেবে পুরো চুলে, মাথার পেছনে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাঁচ মিনিট থেকে দশ মিনিট দশ মিনিট মতন তোমরা চুলে এই অয়েলটা মাসাজ করবে। মাসাজ করার পরে তোমরা রাখবে অন্তত দু থেকে তিন ঘন্টা। তিন ঘন্টা কিন্তু তোমাদের এই তেলটা মাথায় রেখে দিতে হবে। তারপর তোমরা এনি শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে পারো। তো আমি রাত্রিবেলা এই তেলটা ইউজ করছি, কারণ আমি রাত্রে ইউজ করছি তাহলে অনেকক্ষণ থাকবে। যারা রাত্রে ইউজ করতে চাও না তারা সকালে ইউজ করবে, তিন দু তিন ঘন্টা রেখে দেবে, তারপরে মাথায় শ্যাম্পু করবে। আমি এখন রাত্রে এই তেলটা ইউজ করে চুল বেঁধে শুয়ে পড়বো, পরের দিন সকালে উঠে শ্যাম্পু করে নেব। এভাবেও করতে পারো, আবার সকালবেলা উঠেও তোমরা তেলটাকে আগে ইউজ করে নিতে পারো। তাহলে তোমরা দেখতে পেয়েছো যে কত সহজেই আমরা ঘরেই আমাদের চুলের যত্ন করতে পারি, আর কিভাবে ইউজ করব তোমাদের দেখিয়ে দিলাম। আর শ্যাম্পু করার পরে তোমরা দেখতে পাবে নিজেরাই যে চুল ঝরা বন্ধ হয়ে যাবে। তিন সপ্তাহের মধ্যেই তোমরা বুঝতে পারবে। যাদের চুল বেশি পড়ে যাচ্ছে সপ্তাহে তিনবার তোমরা এই তেলটা ইউজ করবে। তেলটা করে তোমরা রেখে দিতে পারো, যখন তেলটা ইউজ করবে তখন ওই গরম জলের মধ্যে বসিয়ে তেলটাকে ইউজ করবে। সাত দিন তোমরা রেখেই দিতে পারো তেলটা তৈরি করে, কোনো অসুবিধা হবে না। ফ্রিজে রাখার দরকার নেই, বাইরেই নর্মাল ওয়েদারে রেখে দেবে। তো ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। যাদের বেশি চুল পড়ছে বেশি দিন ইউজ করবে সপ্তাহে তিন দিন, যাদের খুব কম চুল ঝরছে তারা সপ্তাহে দুদিন ইউজ করলেই হবে। অবশ্যই তোমরা ইউজ করে দেখো, সত্যি খুব ভালো ফলাফল পাবে।
চুল ঝরা তো বন্ধ হয়ে যাবে আর চুলের গ্রোথও প্রচুর হবে, নিজেরাই বুঝতে পারবে চুলটা কত ঝলমলে হয়েছে আর চুল খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আর কিছু বলার নেই, তোমরা নিজেরাই ইউজ করে বুঝতে পারবে যে এই তেলটা আমাদের চুলের জন্য কতটা উপকারী। তোমাদের যদি আজকে এই হেয়ার অয়েলের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। Bye, good night.